আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ করে দেখাবো মুখরোচক টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর এই আচারটা খুব সহজে কিভাবে এত মজাদার এবং রৌদ্রর ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটা খুবই মজাদার হয়েছিল এবং আপনারা এভাবে আমার মতো করে তৈরি করলে আপনারাও এর স্বাদটা পাবেন। চলুন তাহলে রেসিপিটা তাহলে শুরু করা যাক। তার জন্য আমি প্রথমেই প্রায় 200 থেকে 250 গ্রামের মতো জলপাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচের মতো, ধনে আস্ত ধনেও 1 টেবিল চামচের মতো। এগুলি একটু চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিব। আর দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ লাল শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি আগেই ধুয়ে একটু ভেজে নিয়েছিলাম, তারপর এখানে দিয়ে দিলাম, কারণ শুকনো মরিচটা একটু ভাজা ভাজা না বেশি হলে ভালো হয় না। আর তার সাথে এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতো। তা এভাবে সবগুলো মশলা আমি ভালো করে ভেজে ব্লেন্ড করে নিব। তারপর প্যানটাতে আর 1 কাপের মতো তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো হলুদ আর মরিচের গুঁড়া 1 চামচ উঁচু করে। মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম সরিষা বাটা, এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সরিষা বাটা দিয়ে দিলাম। সাথে একটু পাঁচফোড়ন বাটা থাকলেও দিতে পারেন আপনারা। তারপর দিয়ে এখন জলপাইগুলো ভালো করে আস্ত কিছু রেখেছি, কিছু রেখেছি দুই সাইড কেটে নিয়ে। আস্ত জলপাইগুলো আবার একটু কেচে কেচে দিয়েছি চারিদিক দিয়ে। এভাবে জলপাইগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু ঝরা দিয়ে নিয়েছিলাম। তারপর এখন এই তেলের মধ্যে খুব ভালো করে জলপাইগুলি কষাতে হবে। চুলার জাল এ সময় কমিয়ে রেখে আস্তে আস্তে কষাতে হবে যাতে পুড়ে না যায়। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে এখন আমি দিয়ে দিব গুড়। আমি এখানে প্রায় হাফ কাপের মতো গুড় নিয়েছিলাম, প্রায় 3 টেবিল চামচের মতো। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে গুড় দিলে জলপাইয়ের কালারটা অনেক সুন্দর আসে। আর সাথে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো সিরকা। এতে করে হবে কি, জলপাইটা যেহেতু খুব ড্রাই ড্রাই, এখন যদি আমি সিরকা আর এই গুড়টাতে একটু জাল এসে একটু পানি পানি হবে, তখন জলপাইটা খুব ভালো করে সিদ্ধ এবং একটা ঘনত্ব তৈরি হবে। এতে করে চুলার জাল বাড়ানো থাকলেও পুড়ে যাবে না। আর এখন দিয়ে দিলাম ফাঁকি করে রাখা সেই মশলার গুঁড়াটা, প্রায় অর্ধেকের মতো। এই অবস্থায় চুলার জালটা কিন্তু মিডিয়াম রেখেই অনবরত নেড়ে যেতে হবে, আর বারবার খেয়াল রাখতে হবে যাতে পোড়া না লেগে যায়। আর আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করিনি, লবণটা ব্যবহার করব শেষের দিকে। লবণটা আগে ব্যবহার করলে অনেক সময় টক মিষ্টি আচারে বেশি হয়ে যায়, কম হয়ে যায়, এজন্যই। দেখুন, আমি কিন্তু একটু ঢেকে ঢেকেই সিদ্ধ করে রান্না করেছিলাম। আমার জলপাইয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, এটা একমাত্র গুড়ের কারণেই। এই তো, যেহেতু কিছু জলপাই আমার আধা ভাঙা ছিল, তার জন্য জলপাইয়ের আচারটা একটু ঘন ঘন হয়েছে এবং একটু গলা গলা ভাবও হয়েছে। এখন বাকি মশলাগুলো দিয়ে দিলাম, আর আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম, খুব সামান্য, যেহেতু আমার বিট লবণ দেওয়া ছিল আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আপনারা লবণটা বুঝে দিবেন। এই তো আমার আচারটা কিন্তু প্রায় হয়ে এসছে। খুবই অল্প উপাদান দিয়ে এবং ঝটপট এই জলপাইয়ের আচারটা তৈরি করে নিলাম। শেষের দিকে আমি আরেকটু সিরকা দিয়েছি, এতে করে আচারটা ভালো থাকবে। আমার আচারটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। আর এখন যেহেতু জলপাই পাওয়া যাচ্ছে, এরকম আচার ঘরে ঘরে তৈরি করে নিও সবাই।